আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে যেরকম বিভিন্ন রকমের পোশাক পরার শক্তি দান করেছেন, মানুষ বিভিন্ন কালারের পোশাক পরতে পারে, অনুরূপভাবে আল্লাহ পাক কিছু কিছু জাতিকে তাদের চেহারা পরিবর্তন করার, সুরত বদল করার, আকৃতি পরিবর্তন করার শক্তি দান করেছেন। আল্লাহ পাকের একটা সৃষ্টি হচ্ছে জিন জাতি। এই জিন জাতি মানুষের সুরত ধরতে পারেন, কারো বাবার চেহারা হয়ে যাইতে পারে, কোনো পিতার সন্তানের মতো সুরত সে নিতে পারে। তবে এই জিন অধিকাংশ সময় কালো কুকুর এবং বিড়ালের আকৃতি ধারণ করে, আবার কোনো কোনো সময় সাপেরও আকৃতি ধারণ করে। ভাইয়েরা আমার, বলতেছিলাম, আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এই সুরতটা ধরেছিলেন, যার কারণে বিশাল বড় ফকরওয়ালা, অহংকারওয়ালা নেতা আবু জাহেল চুপসে গেল ভয়ে। শুধু তাই না, বাবেল শহর থেকে এক উট ব্যবসায়ী মক্কার বাজারে উট বেচার জন্য আসলো। তার উটগুলি আবু জাহেল, হিশাম ইবনে আবু জাহেল, আবুল হেকাম খরিদ করেছে, কিন্তু উট খরিদ করেছে মূল্য ঠিক করে, কিন্তু মূল্য পরিশোধ করে না। উপায়ন্তর না পেয়ে সেই লোকটা মক্কার কুরাইশদের একটি মজমার মধ্যে গিয়ে বলল, এই মজমার মধ্যে এমন কোনো ব্যক্তি আছে নাকি যে আমার পক্ষ হয়ে আবু জাহেলের উপর বল প্রয়োগ করার শক্তি রাখে? আমি বিনদেশি মুসাফির, এই দেশে কিছু উট নিয়ে এসেছিলাম ব্যবসার জন্য। আবু জাহেল আমার উটগুলি নিয়ে গিয়েছে, মূল্য ঠিক করেছে, কিন্তু কোনো মূল্য পরিশোধ করে না। কুরাইশের লোকেরা ঠাট্টা করে, যেহেতু আবু জাহেলের সাথে বিশ্বনবীর একটু বিরোধ আছে, এজন্য মজা করে বলল। তখন বিশ্বনবী কাবার চত্বরে বসা ছিল। বিশ্বনবীকে দেখিয়ে বলল, ওই যে লোকটা দেখতেছো তার কাছে যাও। সেই লোকটা বিশ্ব নবীর কাছে গিয়ে তার হালত বলল। বিশ্বনবী সেই লোকটাকে নিয়ে আবু জাহেলের ঘরের দিকে রওনা হলো। যেই লোকগুলি এখানে বসা ছিল, মজার ছলে দেখিয়ে দিয়েছিল মুহাম্মদকে। সেখান থেকে একজন ব্যক্তি সাথে গেল, মুহাম্মদ আবু জাহেলকে কি করে দেখব, আবু জাহেলের মতো লোকের কাছ থেকে কিভাবে সে টাকা আদায় করে দেখব।
সেই লোক যখন পিছনে পিছনে আবু জাহেলের বাড়িতে গেল, গিয়ে দেখে আল্লাহর নবী আবু জাহেলকে ডাক দিয়েছে। আবু জাহেল ভিতর থেকে বলে, কে? নবীজি বলে, আমি মুহাম্মদ, একটু বাহিরে আসেন। আবু জাহেল দরজা খুলে বাহিরে আসতেই আল্লাহর নবীর সাথে সেই ইরাশি লোকটাকে দেখে চিনে ফেলছেন। আল্লাহর নবী বলেন, তাকে তো আপনি চিনেন, এখন তো বুঝতেই পারছেন আমি আপনার কাছে কেন এসেছি। আমি চাই এই জায়গাতে আমি দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি তার পাওনা পরিশোধ করে দিবেন। আবু জাহেল কাল বিলম্ব না করে ঘর থেকে টাকা পয়সা নিয়ে উটের যা দাম ছিল তা পরিশোধ করে দিল। এরপর যখন আবু জাহেল আবার সেই কুরাইশের লোকদের সাথে মিলিত হইল, তারা জিজ্ঞেস করল, কি ব্যাপার নেতা সাহেব, এতগুলি উট নিলেন, এতদিন পর্যন্ত মূল্য পরিশোধ করলেন না, কোনো দর লাগলো না, শুধুমাত্র মুহাম্মদের কথায় আপনি মূল্য পরিশোধ করে দিলেন, একটু টু শব্দও আপনি করলেন না। আবু জাহেল বলে, মুহাম্মদ যখন আমার সাথে কথা বলতেছিল, মুহাম্মদের পিছনে আমি এমন একজন লোককে দেখেছিলাম, আমি আবু জাহেল না দেখে যদি তোমরা দেখতা তাহলে কলিজা ফেটে তোমরা সেখানেই মৃত্যুবরণ করতা।
সুবহানাল্লাহ।